যে আমার দল আসলে আমি পয়সা বানাবো। বাংলাদেশের রাজনীতিটা তো ব্যবসা। কি আপনার কি মনে হয় বাংলাদেশের রাজনীতি যে দলটার নামই বলেন, কেউ কি রাজনীতি করে রাষ্ট্রকে রক্ষায়, এই রাষ্ট্রকে উন্নত করার জন্য? আপনার মনে হয় এই দেশে রাজনীতি যারা করেন তারা প্রত্যেকে এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান বানিয়েছেন, তারা এখানে আসবেন মানে সেরা জুতা পায়, আর এখান থেকে যাবেন কয়েক ডজন মার্সিডিজ, BMW, দেশে বিদেশে বেগম পাড়ায় প্রচুর সম্পদ নিয়ে। এই তো যে লোকগুলো হঠাৎ করে এই দুর্বল, যেহেতু ইউনূস সরকার একটা দুর্বল সরকার, ইউনূস তো কোনো বাংলাদেশের রাজনৈতিক দলের লোক ছিলেন না, ব্যবসায়ী ছিলেন, নোবেল বিজয়ী ছিলেন, শিক্ষাবিদ ছিলেন। তো ইউনূস বা ছাত্ররা যখন ক্ষমতায় এসলো, ছাত্রদের কোনো দল ছিল না। যেহেতু ছাত্ররাই বিজয় ছিনিয়ে আনছে, আলটিমেটলি আওয়ামী লীগকে যখন খেদানো হয়েছে, বিএনপি জামাতের লোকগুলো গুরুত্বপূর্ণ পদে বসে গেছে। আর মাঝখান দিয়ে আওয়ামী লীগের লোকেরা যারা একটু ভীতু ছিল, তারা কি করেছে, বড় বড় কিছু দলের কাছে মোটা অঙ্কের টাকা দিয়ে পিঠ বাঁচিয়ে দিয়েছে, কারণ তাদের এখন টিকে থাকতে হবে বাংলাদেশে। তারা কি করলো, আওয়ামী লীগের আমলে যে অবৈধ টাকাগুলো কামিয়েছে সেখান থেকে ধরেন 50 কোটি টাকা দিয়ে দিয়েছে ধরেন বিএনপিকে বা জামাতকে বা ছাত্রদেরকে। আমি জানি না ছাত্ররা এই টাকা নিয়েছে কিনা, এটা আমি বলতে পারবো না। এইভাবে দিয়ে দিয়েছে, তখন তাদের পিঠ বেঁচে গেছে। কিভাবে? তাদের গ্রেফতার করা হয়নি, তাদের চাকরি খাওয়া হয়নি, বরং তারা গুরুত্বপূর্ণ পদ পেয়ে গেছে। তো যারা 50 কোটি টাকা দিয়ে সচিবের পদ ধরে রেখেছে বা তার চেয়ে বড় পদ পেয়েছে, তারা এখন কি করবে? তারা তো সরকারকে অসহযোগিতা করার জন্যই টাকাটা ইনভেস্ট করছে। একদিকে তাদের পিঠ বেঁচে গেছে, আরেকদিকে তারা ভেতর দিকে এখন সরকারকে ধ্বংস করছে। এই কাজগুলো করেছে কারা? যারা এই আমলাদের মধ্যে, পুলিশ প্রশাসনের মধ্যে রদবদলের কাজগুলো করেছে। হিউজ টাকার মালিক হয়ে গেছেন তারা। তাদের আর রাজনীতি করা লাগবে না, দল থেকে সাসপেন্ড করলে তাদের কিছু যায় আসে না। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে মাত্র এই 5 মাসে, যেটা আওয়ামী লীগের নেতাদের সময় লাগছে 15 বছর, তাদের হয়ে গেছে 5 মাসে। এই হলো রাষ্ট্রের অবস্থা। আসেন দ্বিতীয় যে বিষয়টি, যখন ইউনূস বললেন যে ছাত্ররা প্রোক্লেমেশন জারি করলে আমি ক্ষমতা ছেড়ে দিব, আমি আর সরকারে থাকবো না, আর তখন ছাত্র তাদেরকে বললেন যদি এই প্রোক্লেমেশন জারিতে বাধা দেওয়া হয় তাহলে আমরা ছাত্ররা এই সরকারে থাকবো না। তিন উপদেষ্টা একযোগে পদত্যাগ পত্রে সাইন করলেন। তখন ইউনূস মানে ওভার ছাত্রদের ওভার ট্রামে ইউনূস আটকে গেলেন। ইউনূস কি করবেন? বাধ্য হয়ে বললেন ঠিক আছে, এই প্রোক্লেমেশন জারি করবে সরকার, এবং তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করলেন। এই তথ্যগুলো কিন্তু আমাদের কাছে কয়েকদিন ধরে ঘুরতেছে, কিন্তু বলতে পারতেছি না। রাষ্ট্রের মানে হাই সিকিউরিটির ব্যাপার আছে, সিক্রেটের ব্যাপার আছে।
তো এরপরে যখন রাতে গভীর রাতে বৈঠকটা হলো, তখন ছাত্ররা বলল ঠিক আছে, যেহেতু সরকার আমাদের প্রোক্লামেশন জারি করছে, তাহলে আমরা মার্চ ফর ইউনিটি একটা ঘোষণা করি। অর্থাৎ এটা হবে বাংলাদেশের সকল দলমতের মার্চ, যারা ঐক্যের জন্য এই মার্চে যোগ দেবে। দেখা গেল কি, এখানে বড় বড় অনেক দল, জামাত বা বিএনপি আসেনি। জামাত শিবির ব্যস্ত ছিল তাদের সম্মেলন নিয়ে, বিএনপির অবস্থানটা আমি জানি না, কিন্তু বিএনপির বড় বড় নেতাদের বক্তব্যে মনে হচ্ছে তারা ছাত্রদেরকে আর সহ্য করতে পারছে না। খুব দুঃখজনক ব্যাপার হলো কি জানেন, রাজনীতিটা যদি রাজনীতির জায়গা হয় জনগণ এবং দেশের জন্য, সেটা একটা সুন্দর স্বচ্ছ, মানে কি বলবো, পরিচ্ছন্ন পথে আগায়। আর রাজনীতিটা যদি হয় ক্ষমতার লোভে, এটা কখনো সঠিক পথে এগোয় না, নোংরা ভাবে আগায়। যে ছেলেগুলো, আপনি দেখেন যে বিএনপি ছাত্রদের এই কোটা বা বৈষম্য বিরোধী আন্দোলনের লাস্ট 3 দিন আগ পর্যন্ত বিএনপি তাদের সমর্থন দেয়নি। বারবার বিএনপি মিডিয়াতে সামনে বলছে, mirza fokhrul ইসলাম আলমগীরের স্টেটমেন্ট গুলো দেখেন, সোশ্যাল মিডিয়াতে সেগুলো ব্যাপক ভাইরাল হচ্ছে। তিনি বলছেন এই আন্দোলন আমাদের না, এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না। যখন ছাত্ররা এক দফায় এসে হাসিনার পতন ঘটাবে, তখন তারা এসে বলল যে আমরাও এই আন্দোলনের সাথে শরিক হয়েছি বা আমাদের সমর্থন। কিন্তু আন্দোলনটা তৈরি করেছে কারা, মার খেয়েছে কারা, জীবন দিয়েছে। এখন যদি বিএনপি বলে যে আমাদেরও 450 মারা গেছে, এটা কিন্তু বিএনপির আহ্বানে এসে মারা যায়, ছাত্রদের আহ্বানে এসে মারা গেছে যারা, এটা বিএনপির ওন করার কিছু নেই, এটা জামাতের ওন করার কিছু নাই, এটা ছাত্রদের ওন করার বিষয়। ছাত্ররাই বরং তাদেরকে মাঠে নামিয়ে এনেছে। এখন ধরেন আমি বিএনপিকে পছন্দ করি, আমি ছাত্রদের আহ্বানে গিয়ে গুলি খেয়েছি, এই বিজয় বা এই দায় ছাত্রদের, বিএনপি না, কারণ বিএনপি তো আমাকে সেখানে পাঠায়। এই হলো একটা বিষয়। আসিফ নজরুলরা কেন ছাত্রদের উপর চাপ দিল যে তারা এই প্রোক্লেমেশনের বিরোধী বা তারা এটাকে চায় না? আমরা যে এতদিন ধরে আসিফ নজরুলদের নিয়ে কথাগুলো বলছি আপনারা বুঝতে পারছেন। এবং আমাদের ছাত্ররা, ওই যে মাঝে মাঝে বলি না এরা অনেক বালপাক না, এদেরকে কিন্তু আমরা স্টার্টিং এই বলেছি যে সমন্বয়কদের সাথে আমাদের যোগাযোগ আছে, আমরা আমাদের ভিডিওর মাধ্যমে, ব্লগের মাধ্যমে, ইলিয়াস, কনক, পিনাকি, আমরা কিন্তু আমাদের ব্লগের মাধ্যমে প্রতিনিয়ত বলেছি যে এই সরকারকে এরকম একটা ঘোষণাপত্রে যেতে হবে, এরকম একটা বিষয় যেতে হবে, নতুবা ভবিষ্যতে এরা ফেসে যাবে, এই ছেলেগুলোর পরিবার ফেসে যাবে। তখন এদেরকে আসিফ নজরুলরা মিসগাইড করেছে, বা আমাদের জ্ঞানী সুশীল উপদেষ্টারা, বুদ্ধিজীবীরা তাদের মাথায় হাত দিয়ে আদর করে করে বলছে যে এরা তোমাদের সঠিক পথ দেখাচ্ছে না, এরা তো ইউটিউব করে টাকা কামাই করতে, এদের কথা শোনার কিচ্ছু নাই। আজকে দেখেন ছাত্ররা কোথায় এসে পড়েছে যে তাদেরকে ইস্তফা পত্রে, মানে পদত্যাগ পত্রে সাইন দেওয়া লাগছে, যে ছাত্ররা এই দেশকে স্বাধীন করেছে। এই পরিস্থিতিটা এত ভয়ঙ্কর ধারণ করেছে।
হান্নান মাসুদ গতকালকে একটি প্রাইভেট টেলিভিশনকে বললেন যে এই সরকারের কথা এখন আর আমলারা শুনছে না, কোনোভাবে ঠিক মতো শুনছে না। আবার আমলাদেরকে সরিয়ে নতুন আমলাও বসাতে তারা ঠিকভাবে পারছে না। কারণ কি? সিস্টেমগুলো ক্রমান্বয়ে ক্লাপস করে ফেলছে। লোহা, আপনি লোহাকে দা বানান, ছুরি বানান, কুড়ুল বানান, কোদাল বানান, লোহা দিয়ে যে জিনিসটি আপনি তৈরি করেন, আগে কাজটা কি করতে হয়? লোহাকে প্রচন্ড আগুনে পুড়িয়ে তারপর সেখানে আঘাত করে ওই শেপে বিষয় মানে জিনিসটাকে তৈরি করতে হয়। দা হলে দায়ের শেপে তৈরি করতে হয়, কুড়ুল হলে কুড়ুলের শেপে তৈরি করতে হয়, কিন্তু সেই লোহাটাকে প্রচন্ড আগুনে পুড়িয়ে নরম করে নিতে হয়। 5 তারিখে যে বিজয় ছাত্ররা পেয়েছে, ওই সময়টার মধ্যে ফ্যাসিস্ট বা তাদের দোসরদের মধ্যে যে হতাশা, টেনশন, ভয়, আতঙ্ক ছিল, এখন আর সেটা নেই। 5 মাস শেষে প্রত্যেকেই স্ট্রং হয়ে গেছে, কারণ এদের অবৈধ টাকাগুলো দিয়ে রাষ্ট্রের সেই গুরুত্বপূর্ণ জায়গায় ঢেলে তারা তাদের পিঠ বা তাদেরকে তারা সেভ করে ফেলেছে। এখন আর তারা ছাত্রদেরকে চিনবেও না, জানবেও না, এখন তাদের কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবেন না। এখন তারাই রাষ্ট্রকে কন্ট্রোল করবে। এই যে আসিফ মাহমুদরা যে ভেতরে কি পরিমাণ চাপে আছে এখন বোঝা যাচ্ছে, কারণ তারা পদত্যাগ করতে চেয়েছিলেন। তার মানে তাদের কথা রাষ্ট্র শুনছে না। তারাই তিনজন এক গ্রুপ আর বাকির এক গ্রুপ হয়ে গেছে। তো রাষ্ট্রের 24-25 জন উপদেষ্টার মধ্যে তিনজন কি করবে, বা এই তিনজনের শক্তি বাকি। কিন্তু এই জন্য দায়ী কি আমাদের এই সমন্বয়করা না? তাদেরকে যখন আমরা পরামর্শগুলো দিয়েছি তখন তারাই পরামর্শগুলো নেয়নি। যখন তাদেরকে আমরা বুঝিয়েছি এভাবে এভাবে হতে পারে, তখন তারা আমাদের কথাগুলো নেয়নি। আসিফ নজরুলের জন্য তারা ইলিয়াস যখন ভিডিও বানিয়েছে তখন আসিফ নজরুলের পক্ষে আসিফ মাহমুদ সজীব ভুইয়া পর্যন্ত ফেসবুকে পোস্ট করেছে। আমরা যখন ফারুকীর পদত্যাগ চেয়েছি, ফারুকীর মুভি দেখতে চলে গেছে আমাদের নাহিদ আসিফরা। দিন শেষে যে এরা ছোবল মারবে আমাদের এই আনারি উপদেষ্টারা বোঝে নাই, আমাদের আনারি উপদেষ্টারা বোঝে না, এখন তারা সেই মাসুল দিচ্ছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের মধ্যেও মতের পার্থক্য তৈরি হচ্ছে, তারপরও তারা একটা প্ল্যাটফর্মে আছে। কেন প্ল্যাটফর্মে আছে? কারণ তারা এখান থেকে বিচ্ছিন্ন হলে, ছিটকে পড়লে নিজের পিঠ বাঁচবে না। নিজেকে বাঁচতে হলে তাদেরকে এখন ঐক্যবদ্ধ থাকতে হবে। আসেন, হান্নান মাসুদ আরো বলছে যে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে এই প্রোক্লেমেশনের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে। এবং তারা এমন কথা বলেছেন যে আমরা এখন কোনো বড় দলের সাহায্য সহযোগিতা পাচ্ছি না। বড় দলগুলো ধরে নিয়েছে আগামী নির্বাচনে তারা বিজয়ী হবে এবং তাদের প্রধান প্রতিপক্ষ হব আমরা, তাহলে আমাদের এই রক্ত দেয়া, এই বিজয়ের জন্য লড়াই করার অর্থটা কি দাঁড়ালো? এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমরা দেখছি ছাত্ররা এখন যেই যেই দাবি তুলছে প্রত্যেকটা দাবিতেই ভেটো দিচ্ছে কে? বিএনপি নামক বড় দলটি। কিরকম? ৭২-এর সংবিধান, যেই খালেদা জিয়া বলেছে যে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে এই সংবিধান ছুঁড়ে ফেলা হবে, কে বলেছে? বেগম খালেদা জিয়া। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকে মির্জা আব্বাস রিজভিদের মতো লোক বলছে ৭২-এর সংবাদ কি সংবিধান মানে টিস্যু নয় যে ছুঁড়ে ফেলে দেবে। মির্জা ফখরুল ইসলাম স্টেট একদম ক্লিয়ার আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে তিনি দাঁড়িয়ে গেছেন। আমি জানি না তিনি দলের কি বলে ওদের স্থায়ী কমিটির কাছে এই বিষয়টাকে কতটুকু যৌক্তিকভাবে প্রেজেন্ট করেছেন বা দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মতের পক্ষে কিনা আমি সেটিও জানি না। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে দাঁড়িয়ে গেছেন, যে জন্য ছাত্ররা চাইলেও আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারেনি, ছাত্রলীগকে পারছে কিন্তু আওয়ামী লীগকে পারছে না। সংবিধানের ক্ষেত্র আটকে গেছে, প্রেসিডেন্টের ক্ষেত্র আটকে গেছে। আমি মনে করি বিএনপিকে এখন বলতে হবে যে আপনারা কেন ৭২-এর এই সংবিধানের বিরুদ্ধে দাঁড়াতে পারছেন না বা এটার পরিবর্তন চাইছেন না, কেন আপনারা রাষ্ট্রপতির পরিবর্তন চাইছেন না? একটা বিপ্লবী সরকার যদি গঠন করে আপনাদের আপত্তি কেন? এই প্রোক্লেমেশনের ব্যাপারে আপনাদের আপত্তি কেন? বিএনপিকে বলতে হবে। কেন বিএনপিকে বলতে হবে? কারণ এই মুহূর্তে বিএনপি এ জাতির অভিভাবক। ছাত্ররা যতই লম্ফ জম্প করুক, ভোটের রাজনীতিতে বিএনপির ধারে কাছে এখনো কেউ নেই। তবে এটিও সত্য, প্রায় 4 থেকে 6 কোটি নতুন ভোটার বাংলাদেশে যুক্ত হচ্ছে বা হয়েছে বা হবে। আগামী দিনে এই নতুন ভোটাররাই বাংলাদেশের রাজনীতিকে পরিবর্তন করবে, বাংলাদেশের রাজনীতিক বা রাজনৈতিক দলকে পরিবর্তন করবে, যেমনটি পাকিস্তানে হয়েছে। ছাত্ররা, যুবকরা বা নতুন ভোটাররা ইমরানকে মসনদে বসিয়েছিল, যদিও সেখানে সেনা প্রধান বা সেনাবাহিনী সে বিজয়কে ছিনতাই করেছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে সেনাবাহিনী এই ভূমিকা কখনো রাখেনি, রাখবেও না। তো বাংলাদেশে যেহেতু সেনাবাহিনীর নামে কোনো এস্টাবলিশমেন্ট নেই, বাংলাদেশের এস্টাবলিশমেন্টের পার্ট ভিন্ন, পাকিস্তানের এস্টাবলিশমেন্টের পার্ট ভিন্ন। তো এক্ষেত্রে বিএনপির জন্য সবচেয়ে বড় ধাক্কা যেটা হতে পারে সেটা হলো, বিএনপি এখন যদি মনে করে যে আমরা সবচেয়ে বড় দল, আগামী নির্বাচনে হেসে খেলে আমরা বিজয় লাভ করব, কিন্তু যদি এমন হয় নির্বাচনের পরে বিএনপি দেখলো তারা হেরে গেছে, বা নতুন প্রজন্ম বিএনপিকে আর ভোট দেয়নি, বা 5 তারিখের পর বাংলাদেশে যে বিএনপির প্রতি মানুষের অনাস্থা তৈরি হচ্ছিল কিছু কিছু লোকের জন্য, এটা যদি মহামারী আকার ধারণ করে, বা 5 তারিখের আগে যদি সোশ্যাল মিডিয়াগুলো বিএনপি বিরোধীরা দখল করে নেয়, বিএনপির এই 5 তারিখের পর সকল অপকর্মের ডকুমেন্ট বা সোশ্যাল মিডিয়া কন্ট্রোল থাকবে বিএনপির এই কর্মনীতি নিয়ে কি কি করেছে, তখন কি করবে বিএনপি? কারণ মানুষ এখন সোশ্যাল মিডিয়া নির্ভর। আমরা যদিও বলতাম যে এরা টিকটক প্রজন্ম কিচ্ছু করতে পারবে না, এরা সব পেরেছে, সেটা প্রমাণ করেছে। আমরাই বরং ব্যর্থ হয়েছে, আমরা বৃদ্ধরা ব্যর্থ হয়েছে, ওরা পেরেছে। তো নির্বাচনের আগে আর নির্বাচনের পরে দুটো চিত্র দেখা যাবে। যদি বিএনপি জিতে যায়, বাংলাদেশ আগের অবস্থায় ফিরে যাবে, মানে আবারও সেই রাজনীতি হবে, ছাত্ররা বিরোধী দলে থাকবে, প্রতিদিন মিছিল করবে, পুলিশ পেটাবে, বিএনপি যেটা পূর্বে ছিল সেটাই তো থাকবে। আর যদি কোনো কারণে বিএনপি হেরে যায়, বিএনপির রাজনীতি এখানে দি এন্ড হয়ে যাবে। তাহলে করণীয় কি? করণীয় হলো জনগণ যা চাইছে, 4 বা 6 কোটি নতুন ভোটার যা চাইছে, বিএনপিকে সেই পথে যেতে হবে।